বারাসাত স্টেশনের পাশে আশি টাকায় আনলিমিটেড আলুর সাথে আনলিমিটেড রাইস। এটা কিন্তু একটা বড় নিউজ যে বারাসাতের টিক্কাস বারবিকিউ অ্যান্ড মোর আশি টাকায় আনলিমিটেড রাইসের সাথে।
একবার না দশ বার চাইলে দশ বার পাবে।
আচ্ছা, এই আলু এতগুলো কি ব্যাপার?
আনলিমিটেড, এখানে পাঁচটা আলু সাজিয়েছি, আনলিমিটেড আলু রয়েছে। পাঁচটার পরে যদি লোকে দশটা আলু যায় তাও দেবো।
বারাসাতে আশি টাকায় আনলিমিটেড রাইস।
বারাসাতে বসে আশি টাকায় এতটা পরিমাণে রাইস, ঠিক আছে, এতটা পরিমাণে রাইস থাকে।
আচ্ছা, এতটা পরিমাণে রাইস থাকছে।
এর পরেও যারা রাইস চাইছে তারা রাইস পাবে, একবার না দশ বার চাইলে দশ বার পাবে।
আচ্ছা, এই আলু এতগুলো কি ব্যাপার?
আনলিমিটেড, এখানে পাঁচটা আলু সাজিয়েছি, আনলিমিটেড আলু রয়েছে। পাঁচটার পরে যদি লোকে দশটা আলু যায় তাও দেবো। আর আমাদের চিকেনের পিসগুলো দেখতে পাচ্ছ, একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ গ্রামের চিকেন। দেখো একটা লেগ পিস আছে, একটা দেখো বডির পিস আছে।
হ্যাঁ, আচ্ছা, এই ধরনের চিকেনের পিস থাকছে।
এই ধরনের চিকেন পিস থাকছে,
আর এখানে পাঁচ পিস আলু সাজানো রয়েছে, তার কারণ কি তোমরা আনলিমিটেড আলুও দিচ্ছ।
আনলিমিটেড আলুও দিচ্ছি না
এটা তো বারাসাতে আগে কেউ দেয়নি। আশি টাকায় আনলিমিটেড আলু দিচ্ছ এবং আনলিমিটেড রাইস।
একদম।
এই রাইস কেউ যদি খেয়ে কমপ্লিট করে নেয় দেন তারপরে আবারও পাবে,
সে যদি চায় দশ বার চাইলে দশ বারই দেবো।
দশ বার পাবে। এছাড়াও তোমাদের এখানে কি কি থাকছে? চাটনি।
চাটনি থাকছে, স্যালাড থাকছে, সবকিছুই থাকছে।
আচ্ছা, অনেকে কমপ্লেন করছে কিন্তু মাঝে মধ্যে চাটনি পাওয়া যাচ্ছে না। আচ্ছা, ঠিকঠাক।
এটা ক্লিয়ার হয়েছে। কিন্তু কি বলতো, বৃষ্টি বাদলের দিন না, পুদিনা পাতা চাটনিটা যেটা আমরা করি সবসময় পাতাটা অ্যাভেলেবেল থাকে না বৃষ্টির জন্য, সেই জন্য চাটনিটা মাঝে মাঝে হয় না।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তো এই থাকছে চাটনি। যখন চাটনিটা হয় তখন এই ধরনের চাটনি দেওয়া হয় এবং স্যালাড দেওয়া হয়।
হুম, এখন রেগুলার বেসিসেই চাটনিটা পাওয়া যাচ্ছে,
ওকে, বারাসাত স্টেশনের পাশে ফার্স্ট টাইম আনলিমিটেড আলু। বারাসাত স্টেশনের পাশে আশি টাকায় আনলিমিটেড আলুর সাথে আনলিমিটেড রাইস। এছাড়াও থাকছে এই লেভেলের চিকেনের পিস। এরকম চিকেন এক পিস থাকছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ গ্রামের চিকেনের সাইজ দিয়ে। আর এই যে রাইস রয়েছে, এই রাইস কমপ্লিট হয়ে গেলে এছাড়াও আনলিমিটেড রাইস থাকছে তো?
আনলিমিটেড রাইস থাকছে,
একদম একদম, এছাড়াও আনলিমিটেড রাইস থাকছে। তার সব থেকে বড় ফ্যাসিলিটি বারাসাতে ফার্স্ট টাইমে আশি টাকায় এই যে আমাদের এসিতে বসে, যেটা আমি প্রথম দিন থেকে হাইলাইট করেছি।
এসিতে বসে, এসিতে বসে।
এবং এসি থাকলে নয়, biryani র কোয়ালিটি কিন্তু এখন আগের থেকে আগের থেকে আশি টাকায় দুর্দান্ত লেভেলের কোয়ালিটি হয়েছে। জাস্ট আমি দাঁড়িয়ে থেকে এখানে যে স্মেলটা পাচ্ছি। আচ্ছা, আপনারা যারা biryani টেস্ট করেছেন এর আগেও, আমি তো ভিডিও করে থাকি, আপনারা তো যারা biryani খান অবশ্যই জানবেন। আমি শুধু একটা জিনিস আপনাদেরকে বলবো, এই যে চিকেনের পিসটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা জুসিনেস, আমি ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে, একটু জাস্ট ক্লিয়ারলি দেখুন। এবং রাইস দেখুন, একটা একটা চালের রাইস, কি চাল ইউজ করা হচ্ছে দাদা?
এটা আমরা থ্রি not three use করি
আচ্ছা আচ্ছা, আশি টাকায় যে চালটা দাদা বললেন থ্রি not three চাল ইউজ করা হচ্ছে। এবং চিকেনটা দেখুন জাস্ট কি লেভেলের জুসিনেস, মশলাদার চিকেন। এবং আলুটাও দেখলাম না, বুঝতে পারবেন এখানে একটা আলু ভাঙা রয়েছে, ভিতরটা কতটা সুন্দর ওয়েল কুক হয়েছে দেখলে বোঝা যাচ্ছে। একটা বার বলবো, একটা বারই বলছি, একটা বার আপনারা এই দোকানে আসুন।
একদম। মাঝখানে একটু কোয়ালিটিটা প্রবলেম করেছি, কারণ প্রবলেম হয়েছে ইন the sense বলতে আমাদের শেফ চেঞ্জ হয়েছিল, আমাদের যে মেন শেফ অসুস্থতার কারণে আসতে পারেনি, ও আবার জয়েন করেছে। জয়েন করার সঙ্গে সঙ্গে ধামাকা ধামাকা খাবার খাওয়াচ্ছে।
একদম একদম proper location, contact number.
Proper location হলো বারাসাত পাঁচ নম্বর প্ল্যাটফর্মে যে নতুন ফ্লাইওভারটা হয়েছে, ওখান থেকে নেমে দু তিন সেকেন্ডের হাঁটা পথ, মিও আমরের গলিতে টিক্কাস বারবিকিউ আর মোর।
হ্যাঁ। একদম।
আর ওদিক দিয়ে আসলে তোমার সংগতি ক্লাবের বাদিকে টিক্কাস বারবিকিউ আর মোর। আর আমার কন্ট্যাক্ট নাম্বার হলো nine eight three six double five double six eight nine.
আচ্ছা, একদম একদম একদম। তো
আপনারা আসুন, আমি রিকোয়েস্ট করছি, যাদের ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে তারা এসে একবার টেস্ট করে যান। দেখুন, এরকম লাভলি লং গ্রেন রাইস, তার সাথে আনলিমিটেড রাইস, আনলিমিটেড আলু, এরকম একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রামের chicken with salad and chutney.
এটা কিন্তু একটা বড় নিউজ যে বারাসাতের টিক্কাস বারবিকিউ অ্যান্ড মোর আশি টাকায় আনলিমিটেড রাইসের সাথে আশি টাকায় আনলিমিটেড রাইসের সাথে দেওয়া হচ্ছে কিন্তু আনলিমিটেড আলু। আর দেরি না করে অবশ্যই চলে আসুন বারাসাত পাঁচ নম্বর প্ল্যাটফর্মের নতুন ওভারব্রিজ থেকে নেমে টিক্কাস বারবিকিউ অ্যান্ড মোর নতুন মিয়ামোর হয়েছে, তার থেকে জাস্ট বাদিকে তাকালে টিক্কাস biryani র হাঁড়ি দেখা যায়। সেখানে আসলে কিন্তু আশি টাকায় যে আনলিমিটেডের হাঁড়ি সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এতক্ষণ ভিডিওতে তোমাদের সাথে আমি ছিলাম ফুড গুরু সৌমিক। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো করে দিও।